হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের জন্য ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হলো আমাদের কাজিনের বিয়ে। আমাদের কাজিনের বিয়েতে আমি যাব, কি কি থাকছে সব সম্পূর্ণ ব্লগ না টেনে অবশ্যই দেখবেন। সাথে আমার চ্যানেলটি তার আগে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি রেডি হয়ে নিয়েছি, সাথে আমাদের বাসার ছোট্ট বাচ্চাগুলো কিভাবে রেডি হয়েছে চলুন দেখে নিই। প্রথমে আমাদের ছোট্ট জারা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। জারা ঠোঁটে লিপস্টিক দিলে কিন্তু থাকে না। সাথে আমার ছেলে নুরাজও, দেখছেন নুরাজ, দুজন। ওকে, কার আগে ভিডিওতে আসবে দেখছেন। এদিকে আছে আমাদের আফরা। আফরা কিন্তু সেজে গুজে আগে আমার বাসা থেকে চলে আসে। তারপর এখন নুরাজের আব্বু রেডি হয়ে চলে এসেছে, তো আমরা এখন রেডি, এখন চলে যাব ক্লাবে যাওয়ার জন্য। নুরাজ কিন্তু ক্লাবে যাওয়ার আগে সব কিছু কাপড়ে ময়লা লাগাই ফেলে সব সময়। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো ক্লাবে যাওয়ার জন্য। আকাইদও এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কখন বিয়েতে যাবে। মাশাআল্লাহ, আকাইদ নতুন নতুন এখন একটু একটু দাঁড়াচ্ছে। ওর কিন্তু এখনো 1 বছর পূরণ হয় নাই, 27 তারিখে ওর বার্থডে হবে, আপনাদেরকে সবার আগে জানিয়ে রাখলাম। এই তো পড়ে গিয়েছে আমাদের আকাইদ বাবা। তো আমরা এখন বেরোচ্ছি ক্লাবে যাওয়ার জন্য, গাড়ি নিব, তারপর দেন ক্লাবে যাব।
তো আমরা বাসা থেকে বের হয়ে কিছুক্ষণের মধ্যে সিএনজি পেয়ে গেলাম, সাথে সাথে উঠে গেলাম এবং অলরেডি ক্লাবের সামনে চলে আসলাম। যেহেতু আমাদের এখানে প্রায় চিটাগংয়ের রাস্তার কাজ চলতেছে, তাই যেহেতু কাছের এলাকায় কিন্তু দূরেই আসতে হলো কর্ণফুলী ক্লাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা ক্লাবে চলে আসলাম, চারিদিকে লাইট দিয়ে সাজানো হয়েছে। ক্লাবে আসার পর আমার আব্বু অলরেডি ওখানে ছিল, তো এখন আমরা ক্লাবের ভিতরে যাচ্ছি। আমরা যখন ক্লাবে চলে আসলাম তখন প্রায় রাত 10টার কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন ছিল ওই টাইমটাতে। সবসময় বেসিক্যালি ক্লাবে ঝামেলা হয়। তো আমরা যাওয়ার পর এখন আমার কাজিনের সাথে ছবি তুলতে উঠলাম। জারা, আফরা, আকাইদও ছিল। জারার কিন্তু অনেক ঠান্ডা লাগছিল, যার কারণে ও টুপিটা খুলতেছেই না। তো আমরা সবাই মিলে ফ্যামিলিভাবে পিক তুলে নিলাম। আমার নুরাজও অনেক হ্যাপি। তারপর এখন পিক তোলার পর আমরা খাবারের টেবিলে বসে গেলাম। খাবারের টেবিলে কিন্তু আমাকে দেখছেন না, কারণ আমার ভিডিও ম্যান মানে আপনাদের ভাই আমাকে ভিডিও করতে ভুলে গেছে। আমি ওঠার পর তারপর মনে পড়লো, তাই আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও করে নিলাম। তারপর খাওয়ার পর আমাদের আকাইদ অনেক এক্সাইটেড, অনেক হ্যাপি, প্রচুর মানুষজন দেখতেছে। তো এখন ও সবার সাথে এনজয় করতেছে, সাথে আমার বাড়ির সবার একসাথে বসে আমরা আড্ডা দিচ্ছি। এদিকে আফরা ভাত খাওয়ার সাথে সাথে আবার জর্দা ভাত নিয়ে আসলো পার্সোনালি। দেখতে দেখতে জামাইও চলে আসলো। জামাইয়ের সাথে কিন্তু শালিদের খুনসুটি সেটা বিয়ের গেটে সবসময় থাকে। তো জামাইদের সাথে এখন কথা কাটাকাটির পর, গেট ধরার পর তারপর জামাই অলরেডি ভিতরে আসবে, তারপর বউর কাছে গিয়ে তারপর বউর সাথে ছবি তুলবে। তো দেখতে পাচ্ছেন জামাই এখন ভিতরে ঢুকতেছে। সবাইকে গেট ধরার পর এখানে কিন্তু বকশিস দিতে হয় আমাদের চিটাগংয়ের ট্রেডিশনাল অনুযায়ী, তারপর জামাই ঢুকতে পারে ক্লাবে। তো এখন জামাই ঢুকে যাচ্ছে। তারপর এখন কনে আর বর পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন।
তো এখন দেখতে পাচ্ছেন ক্লাব অলরেডি প্রায় রাত 2টোর কাছাকাছি, প্রায় সবাই আত্মীয় স্বজন ছাড়া কাছের তেমন কেউই নেই, তাই ক্লাব অলরেডি খালি হয়ে গিয়েছে। এদিকে আমার আকাইদের সাথে, জারাদের সাথে আমার ছেলে বসে আছে, কিন্তু আমার ছেলের অনেক ঘুম পাচ্ছে। তো আমরাও কি করলাম, এখন আরেক পাশে দেখতেছি এখন বেআইনদের মালা পরানো হয় চিটাগংয়ের। এটা কিন্তু আলাদা আরেকটি ট্রেডিশনাল। এটা হচ্ছে বেআইনরা একজন আরেকজনকে মালা পরিয়ে দিবে। অবশেষে এখন কনে বিদায়ের পালা। তো এই মোমেন্টটা অবশ্যই অনেক কিছুটা কষ্টের কনের পরিবারের জন্য। তো তারা সবাই মিলে এখন কনেকে ছেলের হাতে তুলে দিচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ কনে বিদায় শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো বাসায় গিয়ে আমরা প্রায় রাত 3টার দিকে পৌঁছালাম। তো এখন আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।